নর্মদে হর। ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। আজ বারোই জানুয়ারি। দিনটিকে আর অন্য কোনোভাবে উল্লেখ করার কোনো প্রয়োজন হয় না, কারণ আজ বিশ্ববরেণ্য মহাঋষি মহাপুরুষ স্বামী বিবেকানন্দের জন্মদিবস। স্বামী বিবেকানন্দকে চেনেন না বা স্বামী বিবেকানন্দকে জানেন না, তার জীবনের গল্প কথা জানেন না, এমন একটি মানুষও সারা বিশ্ব খুঁজলে পাওয়া যাবে না। আমাদের NARMADA SHANKAR ASHRAM-এর পক্ষ থেকে তার পাদপদ্মে আমাদের প্রণাম। আশ্চর্য মেধাবী বিরল প্রতিভাবান নরেনের ছেলেবেলার কিছু দুর্দান্ত ঘটনা। স্বামীজির মেজ ভাই মহেন্দ্রনাথ দত্ত জানিয়েছেন, বিলু যখন হামাগুড়ি দিয়ে উপরের দালানে ঘুরে বেড়াতো এবং এটা ওটা ধরতে যেত, সেই সময় এক বৃদ্ধা ব্রাহ্মণী এসে অনেকক্ষণ ধরে তার দিকে তাকিয়ে দেখতে দেখতে বলে উঠলেন, বিশুবাবুর এই ছেলেটি দেব অংশের, সমস্ত অবয়ব ও ভাবভঙ্গি দেবতারই ন্যায়। ছেলেটি বাঁচিলে ও বড় হইলে দেবতার ন্যায় কাজ করিবে। ছোটবেলা থেকেই সময়ে সময় কোনো ব্যক্তি, বস্তু বা স্থান দেখে মনে হতো ওসব আমি পূর্বে কোথাও দেখেছি, কিন্তু তা চেষ্টা করেও কিছুতেই স্মরণে আনতে পারতাম না। কোনো স্থানে বন্ধুদের সঙ্গে হয়তো হয়তো কোনো বিষয় আলোচনা করছি, তখন তাদের একজন হঠাৎ এমন একটি কথা বলছে যা শুনেই আমার মনে হয়েছে, তাই তো, এই ঘরেই এই সব লোকেদের সঙ্গে আমি পূর্বেই আলোচনা করেছি এবং তখনও যে এই লোকটি এই কথাই বলেছিল। অনেক ভেবেচিন্তেও এর কোনো কারণ স্থির করতে পারিনি। পরে যখন পুনর্জন্মবাদের সাথে পরিচিত হলাম, তখন ভেবেছি বোধহয় এইসব ঘটনা আমার পূর্বের জন্মে ঘটেছে এবং তারই আংশিক স্মৃতি কখনো কখনো আমার মনে উদয় হয়। কিন্তু আরো পরে বুঝেছি ওইসব ব্যাপারে ঐরূপ মীমাংসা যুক্তিযুক্ত নয়। এখন মনে হয় এই জন্মে আমার যে সকল লোক বা বিষয়ের সঙ্গে পরিচিত হতে হবে, তা জন্মাবার পূর্বে চিত্র পরম্পরায় আমি কোনরূপে দেখতে পেয়েছিলাম এবং জন্মাবার পরেই তাঁরই স্মৃতি সময়ে সময়ে আমার মনে উদয় হয়ে থাকে।
জ্যোতি দর্শন। ঘুমনোর সময় তিনি যে জ্যোতি দর্শন করতেন, তিনি প্রথম প্রথম জোনাকির আলোর মতো বিন্দু বিন্দু আলোর কণা দেখতে পেতেন, কিন্তু পরে যেন সেই জ্যোতির ভিতর থেকে একটা রশ্মিপূর্ণ মেঘ উড়ে আসছে। ক্রমে সেই আলো উজ্জ্বল হয়ে উঠত এবং চারকোনা আকার ধারণ করত। স্বামীজি নিজেই বলেছেন, যৌবনে পদার্পণ করিয়া পর্যন্ত প্রতি রাতে শয়ন করিলেই দুইটি কল্পনা আমার চক্ষুর সম্মুখে ফুটিয়া উঠিত। একটিতে দেখিতাম আমার অশেষ ধন সম্পদ ঐশ্বর্যাদি লাভ হইয়াছে। সংসারে যাহাদের বড় লোক বলে তাহাদের শীর্ষস্থানে যেন আরূঢ় হইয়া রহিয়াছি। মনে হতো ঐরূপ হইবার শক্তি আমাতে সত্য সত্যই রহিয়াছে। পরক্ষণেই দেখিতাম আমি যেন পৃথিবীর সর্বস্ব ত্যাগ করিয়া একমাত্র ঈশ্বর ইচ্ছায় নির্ভরপূর্বক কৌপিন ধারণ, যদৃচ্ছা লব্ধ ভোজন এবং বৃক্ষতলে রাত্রি যাপন করিয়া কাল কাটাইতেছি। মনে হয়তো ইচ্ছা করিলে আমি ওইভাবে ঋষি মুনিদের ন্যায় জীবনযাপনে সমর্থ। ঐরূপ দুই প্রকার জীবন নিয়মিত ছবি কল্পনায় উদিত হইয়া পরিশেষে শেষোক্তটি হৃদয় অধিকার করিয়া বসিত। স্বামীজির পাঠাভ্যাস। তিনি সাহিত্য পছন্দ করিতেন, তিনি মুখস্থ বিদ্যা পছন্দ করিতেন না। তিনি বলিয়াছেন, এমন অভ্যাস হয়ে গিয়েছিল যে কোনো লেখকের বই পংক্তি ধরে না পড়েও আমি বুঝতে পারতাম। প্রতি প্যারাগ্রাফের প্রথম ও শেষ লাইন পড়েই তার ভাব ধরতে পারতাম। এই শক্তি যখন আরো বাড়ল, তখন শুধু পৃষ্ঠা শুরু ও শেষ লাইন পড়েই বুঝতে পারতাম। একবার অধ্যয়ন করলে সেই বিষয় চিরকালের জন্য হৃদয়ে গেঁথে যেত। গান চর্চা। জুড়াইতে চাই কোথায় জুড়াই। নরেন্দ্র যখন এই গানটি গভীর রাত্রিতে শয্যা ত্যাগ করিয়া সিমলার গৌরমোহন মুখার্জি স্ট্রিটের বাড়ির দালানে আপনার মনে পাইচারি করিতে করিতে গাহিতেন, তখন তাহার মুখ হইতে এত শ্রুতি মধুর শব্দ বার হইত যে বাড়ির আশেপাশের ঘরের নিদ্রিত ব্যক্তিরা নিদ্রা ত্যাগ করিয়া স্থির হইয়া শুনিতেন। যারা নরেন্দ্রনাথের মুখে ওই গান শুনিতেন তাহাদের বাহ্যজ্ঞান থাকিত না। গায়ক মহলে যাকে বলে জোয়ারিদার গলা, স্বামীজির তাই ছিল। তাঁর স্বর ছিল পুরুষোচিত গম্ভীর ও গভীর। তিনি গানে রস সঞ্চার করিতে পারিতেন।
নরেন্দ্রনাথের গানের গুরু ছিলেন শিক্ষক বেনি ওস্তাদ, যাহার প্রকৃত নাম ছিল বেনি মাধব অধিকারী। অপর শিক্ষক ছিলেন আহম্মদ খাঁ। নরেন্দ্রনাথ ক্ষেত্রীর রাজসভাতেও দরবারি কানাড়া, ইমন কল্যাণ ও বাগেশ্রী আলাপ করে ও মৃদঙ্গ বাজিয়ে সকলকে মুগ্ধ করেছিলেন। নরেন্দ্রনাথ যখন রায়পুরে ছিলেন সেই সময় পিতা বিশ্বনাথ দত্ত তাকে অনেক রকম গান শিখিয়েছিলেন। কর্মক্ষেত্র তিনি যখন পশ্চিমাঞ্চলে ছিলেন সেই সময় ঠুংরি, টপ্পা, গজল ইত্যাদি শিখিয়েছিলেন। বায়া, তবলা ও পাখোয়াজ শিক্ষক শিক্ষক ছিলেন কাশীনাথ ঘোষাল। নরেন্দ্রনাথের কণ্ঠ ছিল খাদ ও তীব্র স্বরের চমৎকার মধ্যবর্তী এবং চীনা গঙের মতো কম্পনময়। একতাল, আড়াঠেকা, মধ্যমান, এমনকি সুর তাল সবেতেই তিনি পটু ছিলেন। প্রমথনাথ বসু মহাশয় জানান যে নরেন্দ্রনাথ যেমন সুন্দর গান করতেন তেমনি নৃত্যতেও পারদর্শী ছিলেন। নৃত্যকালে অঙ্গ সঞ্চালনের মাধুর্যতে সকলের হৃদয় আকর্ষণ করিতে পারিতেন। আর গান যদি উচ্চ ভাবব্যঞ্জক হইত তবে তো ভাবের প্রেরণায় নৃত্য সৌষ্ঠব আরও বর্ধিত হইত। এই বিষয়ে তিনি ঠিক গ্রিক দেবতাদের মতো ছিলেন। এই হল আমাদের নরেন, নরেন্দ্রনাথ দত্ত, বিশ্বের বিবেকানন্দ। একেবারে আশ্চর্যকর প্রতিভা, অবাক না হয়ে পারা যায় না। প্রণাম স্বামীজি, জয় ঠাকুর, জয় মা।